তোমরা সবাই চলে এসেছো? হ্যাঁ, রাহুল আসেনি আজকে?
না স্যার, আজকে রাহুল আসেনি।
না স্যার, আজকে রাহুল আসেনি আমার সাথে।
সাহিল, পড়াটা তুমি বলো। আমি এত বড় মাস্টার হই তোমার আমি এই পড়া শিখতেছি? কার কাছে শিখতে, কবে শিখতেছি আমি এরকম পড়া? তোমার ভালো করে পড়তে হয় জানো না? কি লেখা আছে এখানে? গো গো লেখা আছে। মামনি কোথায় ছিল?
স্যার ঠিক আছে, এবার আর পরে আসবো।
ঠিক আছে, এবার তো তুমি পড়া ভালো করে করে আসবে। খ্যাপা চোদা, তুমি হাফ প্যান্ট পরে এসো কেন?
আমার আব্বা বলেছে হাফ প্যান্ট পরলে নুনু বড় হয়।
খ্যাপা চোদা বাপ নাকি তোমার? কোথায় থেকে আসে এরা? কোথায় থেকে আসে?
স্যার মুত লেগেছে খুব জোর স্যার, মুতি আছে স্যার।
মাথা চোদা ছেলে, কি মনে করো তুমি? সকাল থেকে তুমি চারবার মরতে গেছো, ফেব্রুয়ারিতে জুড়ে দেবো বুঝতে পারবে এক্ষুনি।
থাক স্যার, আর যাও না।
তোর কেউ জাতি বলেছে মূর্তি? বস থাক, উঠবি নে। এক পা উঠলি এক পা উঠবি না ওখান থেকে, বস। খ্যাপা চোদরা পর পর।
হুগলি সুতির ব্রিজ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, যারা গাড়ি ঘোড়া চালাচ্ছে তারা একটু সাবধানে চালাও।
ক্যানিং রেল ব্রিজ হতে হতে বন্ধ হয়ে গেছে, সেই কারণে মমতা ব্যানার্জির কাছে একটা আবেদনপত্র নিয়ে যাওয়া উচিত।
খ্যাপা চোদারা আমার ভাল লাগে না। কতদিন থেকে পড়াবো এবার? আর আট মাস পড়াচ্ছি, আর এক মাস উনতিরিশ দিন একদিন পর থেকে পরীক্ষা। কি পড়তো তোমার খ্যাপা চোদা বাপ মা তোমরা ভালো করে পড়াতে পারে না? খ্যাপা লাঠি পার ছুঁড়ে মেরে তো একদম খ্যাপা চোদারা সব পড়াতেছে। আর আট মাস ধরে পড়াচ্ছি, পরীক্ষা তো সামনে। খ্যাপা চোদা ভালো করে পড়ো, খ্যাপা চোদা করে ফেটকে দেবো। এবার থেকে ভালো করে পড়া দেবো, কাল থেকে আপনি পড়ে এসে প্যান খুলে মাথায় ঘুরপা দিতে দেবো। এ তোর পড়াটা পড় দেখে শুনি।
মাস্টার মুত লেগেছে, মূর্তি দেয় না, পড়বো নি, পড়া নিকুচি করে যেত।
এই তুই বস বস বস, যাও যাও আর ভাই ধর শিগগির বস, শিগগির। তোর বাপ আমার মেরে ফেলে, তোর ভাই বলেছে বস বস। পড়াশোনার নামে অষ্ট নম্বর। তখন চুপ মেরে আছিস কেন? পড়াটা কবার দেবো তোর পড়তি, ওর একবার মেরে তোর একবার তোর পড়াটার কবার দেবো। পড় দেখি পড়।
এত ভারী পড়া আমি পারি? দিলবেটার মাস্টার পড়ে পড়ে গাঁটাই মেরে দিল আমার।
এ তুই কি বললি? এ তুই কি বললি? কি বললি?
না স্যার, কিছু না।
ঠিক আছে, তুই একটা প্রশ্ন বল, আমি একটা প্রশ্ন ধরছি, তুই প্রশ্নটা বল, উত্তরটা দিবি আমার কাছে।
তুমি হ্যাঁ স্যার, বলো কি প্রশ্ন?
কোন প্রাণী বেশি চালাক বল?
বল। হ্যাঁ স্যার, গরু বেশি চালাক।
পৃথিবীতে এত পশু আছে, গরু কেন চালাক? আরো তো চালাক পশু তো থাকতে পারে, গরু কেন চালাক?
স্যার তাহলে বলি শোনো, বেশি চালাকের গোলায় দড়ি, সেরকম গরুর গোলায় দড়ি, ওই জন্যই গরু বেশি চালাক।
ঠিক ঠিক, তুমি একদম রাইট উত্তর দিয়েছো। আচ্ছা তুমি বলো তো, তুমি বড় হয়ে কি হতে চাও?
স্যার আমি বড় পানুখোর হতে চাই।
হ্যাঁ, আমার ছাত্র কয় কি? ও বাবা, ও বাবা রে, ও বাবা।